আসসালামু আলাইকুম। আমি Dr.Nirupom_Mondal, ইউরোলজিস্ট ও অ্যান্ড্রোলজিস্ট। আজকে আমরা প্রস্টেট গ্রন্থি জিনিসটা কি, এটা কোথায় থাকে এবং এটা কেন বৃদ্ধি পায় এবং এটা বৃদ্ধি পেলে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং কি কি লক্ষণ প্রকাশ পেলেই আমরা ইউরোলজিস্টের শরণাপন্ন হব, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো যারা আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন, সবাইকে অশেষ ধন্যবাদ এবং সবাইকে আগ্রহ সহকারে আমার এবং প্যাশেন্সের সাথে শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি। প্রস্টেট এমন একটা গ্রন্থি যেটা মানুষের জন্ম থেকে প্রত্যেকটা পুরুষের প্রস্রাবের থলির গোড়ায় এই গ্রন্থিটা থাকে। এই গ্রন্থিটা হলো একটা মিক্সড একটা গ্রন্থি। এখানে মাংসপেশি যেমন রয়েছে, সেখানে কিছু ফাইবার থাকে, এখানে কিছু গ্ল্যান্ড থাকে। অর্থাৎ এটা সমন্বিতভাবে একটা গ্রন্থি। সেই গ্রন্থিটার নানাবিধ কাজ রয়েছে, যেটা পুরুষের এটা সেকেন্ডারি সেক্সুয়াল একটা অর্গান, সেই সাথে সাথে এর অন্যান্য কর্মকাণ্ড কিছু রয়েছে। তো এই গ্রন্থিটা আমাদের জন্য যেমন ভালো পুরুষের জন্য, তেমনি এটা আবার মাঝে মাঝে বিপদও ডেকে আনে আমাদের। তো এই গ্রন্থিটা যখন বৃদ্ধি পায়, বয়স বাড়লে, তখন এর হরমোনের একটা ইমব্যালেন্স ক্রিয়েট হয় আমাদের শরীরে। এই হরমোনের ইমব্যালেন্সটা শুরু হলে তখন এই গ্রন্থিটা বড় হওয়া, স্ফীত হওয়া শুরু করে। তো স্ফীত যখন হয় তখন এটা প্রস্রাবের থলির মুখেই যেহেতু থাকে, সুতরাং এটা প্রস্রাব করতে গেলে এই প্রস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে একটা এই যে প্রস্রাবের যে নালীটা এসেছে এটাকে প্রস্টেটিক ইউরেথ্রা বলে, এই ইউরেথ্রার উপর প্রেশার দেয়, তখন নানাবিধ লক্ষণ প্রকাশ পায়। সে লক্ষণগুলোর মধ্যে আমরা মোটা দাগে কতগুলো লক্ষণের কথা আমরা বলি যেগুলো উল্লেখযোগ্য। সেটার মধ্যে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে করার পর মনে হয় আরো কিছু প্রস্রাব রয়ে গেল, প্রস্রাবের বেগ লাগলে সঙ্গে সঙ্গে দৌড় দিতে হয়, দেরি করা যায় না। অনেক সময় দেরি হলে কাপড় চোপড়ে পড়ে যাওয়ার উপক্রম অথবা দু এক ফোঁটা কাপড় চোপড়েও পড়ে। আর বেসিক্যালি এটা রাত্রিবেলায় খুব ঘন ঘন প্রস্রাব ক্রিয়েট করে। যখন মানুষ শুয়ে পড়ে, রাত্রি এবং দিনে যখন মানুষ শুয়ে পড়ে তখন এই প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়, তো এটা প্রস্রাবের থলির মুখে গিয়ে তখন ঘষা দেয়, তখন এটাকে বারবার প্রস্রাবের উদ্রেক হয়। এছাড়া প্রস্রাব বাধাগ্রস্ত হয়, প্রস্রাব অনেক চাপ দিয়ে প্রস্রাব করতে হয়। অনেকে বলে দীর্ঘক্ষণ সময় নিয়ে প্রস্রাব শেষ করতে লাগে, আমি বাথরুমে গেলে আমার অনেকক্ষণ কেটে যায়।
অনেকে বলে যে প্রস্রাব আমার ট্রেনের মতো ধাক্কায় ধাক্কায় প্রস্রাব হয়, অর্থাৎ একটু হলো থেমে গেল, অর্থাৎ ইন্টারাপশন হয়। আর প্রস্রাব করার পর মনে হয় যে আরো কিছু প্রস্রাব রয়ে গেল, এটা অনেক মানুষেরই এসে বলে। এছাড়া আরো বেশ কিছু সমস্যা রয়েছে, কিন্তু সেটা আর অত বেশি আর উল্লেখ করার প্রয়োজন না। তবে মাঝে মাঝে রোগীগুলো এসে বেশ এমার্জেন্সি সিচুয়েশন নিয়ে আছে যে প্রস্রাবটার সাথে রক্ত যাচ্ছে অথবা প্রস্রাব আটকে গেছে, আমি আর এক ফোঁটা প্রস্রাবও করতে পারছি না, তখন ছটফট করছে, তলপেট ফোলা, রোগীর মানে যান যাওয়ার উপক্রম হয়ে যায়। এই যতগুলো কথা বললাম যে প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হওয়ার জন্য যে লক্ষণগুলো, এর এক বা একাধিক লক্ষণ প্রকাশ পেলেই আমাদের সঙ্গে সঙ্গে ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। আর প্রস্রাব আটকে গেলে অবশ্যই এমার্জেন্সি হসপিটালে চলে যাওয়া উচিত, জরুরি বিভাগে। কাছাকাছি যদি কোনো ইউরোলজিস্ট থাকে তারও শরণাপন্ন হওয়া উচিত। তো আপনারা যদি কখনো কেউ এইরকম লক্ষণ কারোর শরীরে প্রকাশ পায় এবং একটু বয়স সাধারণত বাড়লেই এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়, 40 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ হলে এই লক্ষণগুলো প্রকাশ হওয়া শুরু হয়। এরকম 40, 50, 60 বা তদূর্ধ্ব এরকম ব্যক্তিবর্গ যারা পুরুষ মানুষ, তাদের এরকম সিমটম হলে আমরা দেরি না করে ইউরোলজিস্টের শরণাপন্ন হব। নিকটস্থ অথবা কাছাকাছি স্পেশালিস্ট একজন ডক্টরকে অথবা পারলে ইউরোলজিস্টকে দেখাবো। এটাই হবে আমাদের আজকের এই এতক্ষণ সঙ্গে থাকার, আশা করি যে সঙ্গে থেকে এতটুকু শিক্ষা আমরা নিব। আর আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।